হ্যালো বন্ধুগণ, আজকে আমরা জেনে নেব সেই সকল অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে যারা বাবা মেয়ে দুজনেই অভিনয়ের সঙ্গে যুক্ত। আপনারা যদি এই সকল অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর 1, দেবাদৃতা বসু। বর্তমানে মিঠিঝোরা ধারাবাহিকে নীলুর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী দেবাদৃতা বসু। অভিনেত্রী দেবাদৃতা বসুর বাবা হলেন সঞ্জয় বসু। অভিনেতা সঞ্জয় বসুকে বর্তমানে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শানুর চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে। নম্বর 2, শ্রীতমা মিত্র। জি বাংলার মন দিতে চাই ধারাবাহিকে দোয়েলের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী শ্রীতমা মিত্র। অভিনেত্রী শ্রীতমা মিত্রের বাবা হলেন সুব্রত মিত্র। নম্বর 3, সম্পূর্ণা লাহিড়ী। স্টার জলসার বাংলা মিডিয়াম ধারাবাহিকে সোহানার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী সম্পূর্ণা লাহিড়ী। অভিনেত্রী সম্পূর্ণা লাহিড়ীর বাবা হলেন নীলাদ্রি লাহিড়ী, যাকে বর্তমানে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। নম্বর 4, সোহিনী পাল। 2009 সালে জ্যাকপট ছবিতে পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছিলেন। তারপর তিনি অটোগ্রাফ ছবিতে অভিনয় করেন। অভিনেত্রী সোহিনী পালের বাবা হলেন অভিনেতা তাপস পাল। অভিনেতা তাপস পাল গুরুদক্ষিণা, মায়া মমতা, মেজবউ সহ বহু জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন। নম্বর 5, বিদীপ্তা চক্রবর্তী। বর্তমানে কালার্স বাংলায় ফেরারি মন ধারাবাহিকে অভিনয় করছেন। অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তীর বাবা হলেন চলচ্চিত্র অভিনেতা বিপ্লব কেতন চক্রবর্তী। নম্বর 6, কোয়েল মল্লিক। বাংলা সিনেমার একজন জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী কোয়েল মল্লিকের বাবা হলেন অভিনেতা রঞ্জিত মল্লিক, যিনি বাংলা সিনেমার একজন অতি পরিচিত মুখ। নম্বর 7, প্রিয়া সেনগুপ্ত। বাংলা সিনেমার একজন জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী প্রিয়া সেনগুপ্তর বাবা হলেন অভিনেতা সুখেন দাস। নম্বর 8, স্বস্তিকা মুখার্জি। বাংলা সিনেমার একজন জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী স্বস্তিকা মুখার্জির বাবা হলেন অভিনেতা সন্তু মুখার্জি। অভিনেতা সন্তু মুখার্জি ইষ্টিকুটুম, জলনুপুর, কুসুমদোলা প্রভৃতি সিরিয়ালে অভিনয় করেছেন।